সুধী ভক্ত জ্ঞানীগুণী সাধারণ অসাধারণ ভদ্র মহোদয়গণ, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে শ্রী শ্রী মা পাটনেশ্বরীর রাঙা চরণে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা ভক্তি প্রণাম জানালাম। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার মধ্যে খড়গ্রাম থানার অন্তর্গত কলগ্রাম যমুনির নিকট পাটন বিলধারে শ্রী শ্রী মা পাটনেশ্বরী দেবীর মহা আবির্ভাব। পৃথিবীর ধর্মগ্রন্থে এ এক নতুন সৃষ্টি দেবী মায়ের। মহাতীর্থ শ্রী শ্রী মা পাটনেশ্বরী পীঠস্থান, চাঁদপুর মাঠ, গোসাইতলা। প্রতি বৎসর দোল পূর্ণিমার দিন হতে 10 দিন ধরে চলে মায়ের মহাপুজো উৎসব মহামেলা অনুষ্ঠান। আজ মায়ের মহিমা কীর্তন পাঠ পর্ব 17। সদাগর মাঝি প্রতি মা সন্তুষ্ট ও মায়ের আদেশ। শোনো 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 ওহে শোনো ভক্তগণে, মায়ের পুজো ধনচাঁদ করিল কেমনে। অথই জলেতে ভাসে আর করে চিৎকার, বাঁচাও বাঁচাও বলে দুজনে করে হাহাকার। দুজনের কাতর ডাকে মা পাটুনি শুনিয়া, পুষ্পমালা জলেতে দিলেন ফেলিয়া। কাঁদিতে কাঁদিতে দুজনে পুষ্পমালা ধরিয়া, দুজনে যায় দেখো জলেতে ভাসিয়া। ভাসিয়া যায় ওরা মায়ের পিছন, বলে শোনো শোনো মাগো মোদেরও বচন। জীবনে না বাঁচি যদি কি করে পুজিব, জল মধ্যে ফুল ফল কোথায় বা পাইব। হেন কথা শুনে মা নিজ শক্তি বলে, জলমধ্যে তরিতে চর করি দিলে।
চর সৃষ্টিকালে সৃষ্টি হলো গাছপালা, আরও হলো পশু পাখি, আরও হলো পশু পক্ষী মধুমক্ষী মেলা। মা বলে, যাও যাও চলে যাও এবে দুজনে, চরে উঠে মোর পুজো করো এক মনে। যেদিন শত একে স্বর্ণবণিক বিনা নিমন্ত্রণে হেথায় আসি মজিবে মোর নাম সংকীর্তনে, সেদিন স্বর্ণ নৌকা ভাসিবে জলের উপরে। এই মম কথা আমি বলি গো তোমারে, মম কথা কভু মিথ্যা না হবে সদাগর। আগে গুরু করে তবে মোর পুজো করো। মায়ের কথা শুনি আশ্চর্য হলো দুজনে, কোথায় মা গুরু পাবো বলো গো এক্ষণে। জলমধ্যে দ্বীপ তুমি তৈরি করে দিলে, জনহীন স্থানে গুরু বলো কি করিয়া মেলে। কি করে করিব পুজো কিছুই নাহি জানি, কে বলে দেবে বলো পুজোর মন্ত্রখানি। এত শুনি মা বলে, মাঝি তোমার গুরু, মাঝি রে গুরু করে মোর পূজা করো শুরু। আমি ওর কণ্ঠে বসে বলাইব যাহা, আমার পুজোর মন্ত্র হইবে গো তাহা। শত শত বৎসর তোমরা তপস্যা করিবে, জন্ম জন্মান্তর পরে আমারে পাইবে। আমায় নানাভাবে পুজিবে তোমরা দুজনে, সময় হলে দেখা দেব এ পাটুনে। এত বলি মা পাটুনি হলো অন্তর্ধ্যান, অন্তর্ধ্যানে পরে সদাগরের হলো জ্ঞান। মায়ের কথা শুনে ধনচাঁদ সদাগর জড়িয়ে পা ধরিল নৌকারও মাঝির। মায়ের কথা শুনে ধনচাঁদ সদাগর জড়িয়ে পা ধরিল নৌকারও মাঝির। বলো বলো গুরুদেব, বলো গুরু মহাশয়, কিভাবে হবে পুজো, কি হবে উপায়? তুমি গুরু করো এবে পুজোর আয়োজন, তোমা বিনা আমার কেহ নাই গো আপন। অন্নদাতার ভাবে দেখি বলে সন্টু মাঝি, কি বিপদে ফেলিলে মোরে তুমি আজি। তুমি আমার অন্নদাতা, তুমি মোর প্রভু, তোমার আমি নই গুরু, না হইব কভু। সদাগরে বলে, তুমি শুনেছ মায়ের সব কথা, গুরু তুমি কেন করো মায়ের কথারও অন্যথা? মায়ের আদেশ মতো তুমি হও মোরে গুরু, গুরু হয়ে শীঘ্র তুমি পূজা করো শুরু। নানাভাবে সদাগর মাঝিরে তুষিল। অবশেষে মাঝি মায়ের ধ্যানেতে বসিল। ধ্যানে বসে গুরুদেব মাকে করিল স্মরণ। স্মরণ পেয়ে মা দেখো দিল দর্শন। জোড়া হাতে করি বলে, নমো মা পাটনেশ্বরী, তরা করে দাও মাগো পূজা সামগ্রী। পূজার সামগ্রী দিয়ে দাও মোরে শক্তি, পুজো করিতে পারি যেন চরণে থাকে ভক্তি। দর্শনে দিয়ে মা তরিতে পূজা সামগ্রী দিল। পূজার নিমিত্ত মা গুরুর কণ্ঠেতে বসিল। সেন্টুরাজি বলে, কণ্ঠেতে বসে বলাও তোমার বাণী, তুমি তো হলে মাগো এই জগত জননী। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তুমি মহেশ্বরী, লক্ষ্মী সরস্বতী দুর্গা তুমি মা কালী পাটনেশ্বরী। তোমার লীলা খেলা বোঝা বড় ভার, সদয় হও অধম প্রতি করুণা ছল্লার। মায়ের কৃপা আশিসে সকল ভক্তগুণী যান, জ্ঞানীগুণী সাধারণ অসাধারণ মহোদয়গণ দীর্ঘায়ু জীবন লাভ করে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখে শান্তিতে ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে সংসার জীবন পালন করুন। মায়ের চরণে জানাই আমার আকাঙ্ক্ষিত প্রার্থনা। নমস্কার।